আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার্ড হচ্ছে বুটিকের ড্রেস দেখাবো, যেটা যদি বলে না দেয় ভাইয়ারা, যেটা হচ্ছে ইন্সপায়ার্ড ডিজাইন, আপনারা বুঝতেও পারবেন না। কোয়ালিটি ডিজাইন সম্পূর্ণ ইউনিক এবং প্রত্যেকটা ড্রেস হচ্ছে কমফোর্টেবলের মধ্যে। আর এগুলো যারা হাতে পাবেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল এই প্রত্যেকটা ড্রেস। সো এগুলো দেখাবো আজকে ওয়ান ইয়ার্স কালেকশন থেকে। ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় তাদের শোরুম রয়েছে। এখানে আসলে আপনি এরকম ডিজাইনার অনেক ড্রেস পাবেন। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো দেখেন, এটা হচ্ছে মসলিন কটন কাপড়, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ম্যাচিং কাজ, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ এবং কাজটা front side back side both সাইডেই আছে। আচ্ছা, এটার সাথে আর কি কি হবে আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার জামাটা, কাপড়টা একটু ফেন্সি, হ্যাঁ।
এর সাথে পাচ্ছেন
সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, একদম সফট কাপড়। আর এটার ওড়নাটা হচ্ছে ওয়াও, কোটা মসলিনের মধ্যে।
ওড়নাটা দেখেন।
জাস্ট দেখেন ওড়নাটা, কালার কন্ট্রাস্টটা একটু দেখাই ভাইয়া, কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন।
জি,
ওয়াও, এটা আরেকটা কালার হবে। ওয়াও ভিউয়ার্স, আজকের ড্রেস আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, একটা একটা চেয়ে সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা। এটার সাথেও আপনারা সেম একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন পুরো ওড়নাটাই অল ওভার এরকম কাজ করা। তাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকছে 1800 টাকা।
1800 টাকা। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস 1800 টাকা। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই, একটা আরেকটার চেয়ে সুন্দর। আজকের ড্রেস একটা একটার চেয়ে সুন্দর, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। দেখেন এটা কিন্তু একদম পিওর কটন কাপড়, এটা কটন গুলো একটু মিক্স টাইপের, হ্যাঁ, একটু ফেন্সি কটন আর কি। এটার সাথে সালোয়ার আছে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাই। মাই গড, আজকের ড্রেস ভিউয়ার্স, আপনারা টোটালি শপে আসলে তো কনফিউজ হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। কালার হবে দুইটা না, এটা ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট।
জি,
আর এটা আরেকটা দেখেন একদম ডার্ক অলিভ কালারের সাথে কম্বিনেশন করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এই ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা। ভিউয়ার্স, এরকম ড্রেস একদম ইউনিক ডিজাইনের 2000, তাই না?
জি
নেক্সট ডিজাইনে চলে যাই। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা পিওর কটনের মধ্যে, তাই না? দেখেন পিওর কটনের মধ্যে একটু শেড শেড করা, তার উপরে এই যে কাশ্মীরি ওয়ার্ক করা আছে।
জি,
সালোয়ারটা থাকবে এটা কন্ট্রাস্টে মিষ্টি কালার। ভাই ওড়নাটা একটু খুলে দেখেন। এটা তো জামাটা দেখালাম, এটার ওড়না দেখলে আপনারা জাস্ট কন্ট্রোল করতে পারবেন না। ওড়নাটা কটনের মধ্যেই, বাট এই যে দেখেন একটা সুন্দর জড়ি জড়ি কাজ করা আছে। ডিজাইনটা দেখছেন কত সুন্দর। ভাই এটার কালার আছে না একটা, দুইটা কালার দেখিয়ে দিই।
এটা দুইটা কালার।
দেখেন এই যেটা একটা কালার হবে, মানে মাল্টি টাচের মধ্যে আছে ড্রেসটা, হ্যাঁ মাল্টি কালারের মধ্যে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস পড়ছে 1850 টাকা।
1850। একদম পিওর কটন কাপড়, এটা আবার অর্গেন্ডি কটনের, ঠিক আছে? এটা আবার অর্গেন্ডি কটন কাপড়ে আছে। আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটারও হচ্ছে দুইটা কালার আছে। দেখেন এটা কি আনস্টিচের মধ্যে না, এগুলো সবগুলোই আনস্টিচে থাকবে।
জি, এগুলো সব আনস্টিচ।
ওয়াও, এই ড্রেসটা জাস্ট দেখেন ভিউয়ার্স। এখন দেখাবো এই সুন্দর ড্রেসটা, এটাও মসলিন কটন কাপড়ে। দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা হাতাটা না, হাতাতে কাজ আছে, জামাতে হচ্ছে এরকম একটা মাল্টি কাজ আছে, সালোয়ারটা এক কালারের।
জি,
এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা ভিউয়ার্স পিওর মসলিনের মধ্যে, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ ওড়নাটা এত চমৎকার করে কাজ করা এবং ওড়নার নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে ওড়নার নিচের পোর্শনটা। ভাই এটার কালার হবে দুইটা না, একটা মাস্টার্ড কালার, এটা একটা আছে পেঁয়াজ কালার।
দুইটা
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2150 টাকা।
2150 টাকা। একদম প্রিমিয়াম একটা মসলিন ম্যাটেরিয়ালের ওড়না। এটা কোনো এই পাশে, এই যে প্রাইস কত পড়ছে এটা?
2150 টাকা।
2150। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটারও কালার হবে দুইটা। ভিউয়ার্স, আজকের ড্রেস একটা একটার চেয়ে সুন্দর। দেখেন এটাও কিন্তু কটন কাপড়, এটা আবার পিওর কটন একদম। হ্যাঁ, তার মধ্যে গলায় কাজ করা, জামার নিচে এরকম কাটওয়ার্ক ডিজাইন থাকছে। ড্রেসের হাতাটা সাইডে আছে কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন।
ওড়নাটা হবে কন্ট্রাস্ট,
ওড়নাটা কন্ট্রাস্টে দুই সাইডে কাটওয়ার্ক করা, কালার দুইটা না, এটা ব্রাউন কালারের সাথে দেখেন মিষ্টি কম্বিনেশন, আর এটা একদম লাইট মিষ্টি কালারের সাথে বেগুনি, হালকা বেগুনি টাইপের কালার কম্বিনেশন থাকবে।
দুইটা কালার।
আর এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে 2100 টাকা।
2100 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটা কোটা মসলিন, জামাটা হচ্ছে কোটা মসলিনের মধ্যে। এটা কি ভিতরে ইনার করা থাকবে? হ্যাঁ।
সব দেওয়া আছে,
আচ্ছা, এটা 4 পিস হবে, কাজ করা, হাতার কাপড় আলাদা। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটাও কোটা মসলিন ফ্যাব্রিক্সে, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা। এটার কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
দুইটা কালার।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা। দেখেন এটা যে কি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবেন। আজকের ভিডিওর সবগুলো কালেকশনই সুন্দর। জামার নিচের লেসটা দেখেন, সম্পূর্ণ ড্রেসের কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দেবো, ভিতরে ইনার আছে এটাতে আবার।
জি, সব দেওয়া আছে।
সালোয়ার এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা অনেক বড়। এটা হচ্ছে কোটা মসলিনের ওড়না, ওড়নাটা খুব সুন্দর হবে এবং ওড়নার দুই সাইডে দেখেন চার কর্নার এরকম বোরিং এর কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে মাত্র 2150 টাকা।
আগেরটা ক্রিম কালার ছিল, আর এটা হচ্ছে পেঁয়াজি টাইপের একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে 2150 টাকা।
50 টাকা।
এটা হাতাটা, ঠিক আছে, এটা হাতাটা 2150, তাই না?
জি
আচ্ছা, এগুলো সবগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড লুকের ড্রেস, ঠিক আছে। এখন যেটা দেখাবো এইটা দেখেন, এটা আর একটা হচ্ছে বোরিং, এটা আবার পিওর কটন, পিওর কটন, ভিতরে ইনার আছে।
জি, ইনার দেওয়া আছে।
এটার হাতাটা দেখেন, এই যেটার সাথে সালোয়ার হবে হোয়াইট, এটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে সালোয়ারের জন্য না।
এটা হবে সালোয়ার। জি,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কোটা মসলিনের মধ্যে দুই সাইডে খুব সুন্দর করে ডিজাইন করা, আর চারপাশে কাজ থাকবে। কালার কি দুইটা, এটা একটা কালার, দেন এটা একটা কালার থাকছে পিঙ্ক কালার, হট পিঙ্ক।
দুইটা কালার।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে 2550 টাকা।
2550 টাকা। সেম সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 2550।
50।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে একটা জামদানি কালেকশন। ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাবো এটা শুধু একটু দেখেন কি সুন্দর। আচ্ছা, আমি আগে ফ্যাব্রিক্সটা আপনাদেরকে বোঝাই। দেখেন এটা কিন্তু জামদানি কাজ করা, বাট ফ্যাব্রিকটা হচ্ছে এরকম কোটার মধ্যে, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে। সালোয়ার এক কালারের মধ্যে, গলার কাজটা পুরো জামদানি কাজ। আর হাতাটা একটু যদি দেখাই, দেখেন হাতায় কিন্তু এক্সট্রা করে এই জামদানি কাজটা থাকবে। ভাই এটা ওড়নাটা একটু ওপেন করে দেখাবেন। এটার ওড়নাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, ওয়াও, মানে মনে হচ্ছে কি একটা জামদানি শাড়ি দেখাচ্ছি। ওড়নাটা এত সুন্দর, মানে ঢাকায় জামদানি শাড়ির মতো একদম সুন্দর করে ডিজাইন করা, কাজ করা।
এটার কালার হচ্ছে
এই ড্রেস যারা হাতে পাবেন তারাই একমাত্র বুঝতে পারবেন কতটা সুন্দর। কালার দুইটা না?
জি।
এইটার দাম কত ভাইয়া? ও মাই গড ভিউয়ার্স, এটা ওড়না এত সুন্দর,
এটার দাম থাকছে হচ্ছে 2250 টাকা।
2250। এগুলো হাতে না পেলে কিচ্ছু বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। প্রাইস 2250।
50।
লাস্ট ওয়ান যেটা দেখাবো, ও ওয়াও ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাবো এটা জাস্ট আপনারা নিজেরা একটু দেখেন কি সুন্দর একটা কালার না, একদম এটা কিন্তু একটু পিঙ্কিশ টাইপের, তাই না? Pink colour. আমরা একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। এটা আমি একটু পুরো ড্রেসের ক্লোজে দেখাই, একদম পিওর কটন কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়টা, জামার নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা। এটা সালোয়ারটা একটু দেখাবেন, সালোয়ারটা তো এক কালার না?
জি, সালোয়ার সলিড।
এক কালার, বাট ওড়নাটা খুবই সুন্দর করে ডিজাইন করা। আচ্ছা, ওড়নার যে কর্নারের কাজটা দেখছেন, এটা কিন্তু এই কর্নারে একটা হবে আর এই কর্নারে আবার আরেকটা হবে, ঠিক আছে? আর পুরো ওড়নাতেই ছিটে ছিটে একটা কাজ আছে। ওড়নাটাও কিন্তু পিওর কটন কাপড়, এগুলো মসলিন কটন। জাস্ট দেখেন, হাতে নিলে বুঝতে পারবেন কি লাইট ওয়েট আর মানে কমফোর্টেবল ম্যাটেরিয়াল। এটা আরেকটা কালার থাকছে। ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকের প্রত্যেকটা ড্রেস ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ভাই, ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে 2000 টাকা।
2000 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ওয়ান ইস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।